ছয়শো ছয়শো
জি জি জি, বোঝা গেছে বোঝা গেছে। দর্শক আসসালামু আলাইকুম। গরুর মাংস নেওয়ার জন্য আমরা দেখছি এই থার্টি ফার্স্ট বা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ দিনে এই রাতের বেলা ঢাকা শহরের মিরপুর এগারো নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে কিন্তু শত মানুষের ভিড় জমেছে। সত্যি উৎসব মুখর পরিবেশে গরুর মাংস বিক্রি হচ্ছে এবং ওনারা লাফিয়ে লাফিয়ে বলছে কত?
ছয়শো
নির্বাচনী যে মিছিল হয় অনেক সময় আমরা দেখেছি, ঠিক সেই রকম ভাবে মিছিল করছে এবং প্রচুর সাধারণ মানুষ কিন্তু এই গরুর মাংস নিতে চলে এসেছে। তার বড় একটা কারণ, কারণ এখন বিভিন্ন জায়গায় অনেক বেশি দামে কিন্তু গরুর মাংস বিক্রি হচ্ছে, কোথাও সাতশো, কোথাও সাড়ে সাতশো, কোথাও বা আটশো। তো যাই হোক, ছয়শো টাকার মাংস কেমন, কোয়ালিটি কেমন, এরই মধ্যে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন, এখানে কিন্তু সবার সামনে মাংস ঝুলিয়ে রেখেছে, যার যেটা পছন্দ সেটাই নিচ্ছে। আমরা সাধারণ মানুষের কাছে একটু জানতে চাই, ছয়শো টাকার মাংস কেমন দেখছেন?
অনেক ভালো।
ভাই কেমন লাগে?
অনেক ভালো।
কেমন দেখছেন মাংস?
ভালো।
বাহ, সবাই বলছে ভালো। ছয়শো টাকার মাংস কেমন ভাই?
অনেক ভালো।
আচ্ছা, সবাই এখানে আছে তারা অবশ্য ভালোই বলছে। এই যে বিভিন্ন পার্টটা ধরে রেখেছেন, এগুলো অরিজিনাল গরু না প্লাস্টিকের?
হ্যাঁ,
আপনি তো চিঙ্গালা।
আমি চিঙ্গালাউলা।
চিঙ্গালা, আপনি চীন দেশের না?
হ্যাঁ হ্যাঁ, চীন দেশের।
তো আজকে বেচা কেনা কেমন হচ্ছে একটু চীনা ভাষায় বলেন।
আজকের বেচা কিনা হইলো, আজকে বেচা কিনা আল্লাহর রহমত খুব ভালো লাগে, খুবই বেচা কিনা।
আরে চীনা ভাষায় বলেন।
এটা পরে বলুম, আগে আল্লাহর নাম।
হ্যাঁ বলেন,
ইসমাকা উলাকা সিঙ্গা লামাসকা লুকা, মানে আল্লাহর রহমত অনেক ভালো, অনেক খুশি।
মানে কি? বাহ, শুক্রিয়া শুক্রিয়া, ধন্যবাদ ধন্যবাদ। খুব আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ।
চায়নাও কইলাম, বাংলায়ও কইলাম।
এরই মধ্যে আমরা উজ্জ্বল ভাইকে পেয়েছি, উজ্জ্বল ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। উজ্জ্বল ভাই একটু আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটু বলবেন, আপনি তো খুব ব্যস্ত, আজকে অনেক লোকজন জমে গেছে, হঠাৎ আজকে এই একত্রিশে ডিসেম্বর রাতের বেলা এত লোক কেন বলেন তো?
বছরের শেষ দিন না আজকে, আজকে রাইতে বারোটার আগে যা খাবার খাইবো, কালকে কি খাইবো চিন্তা ভাবনা কালকারটা, সেই চিন্তা ভাবনা আজকে শেষ, শেষ করে কালকে কি খাইবো এই চিন্তা ভাবনা কালকে।
হ্যাঁ আচ্ছা, কালকে খাইতে পারবে কিনা? আচ্ছা, কিন্তু ভাই সেটা তো প্রতিদিনই, আজকে সেটা যে এই থার্টি ফার্স্ট বা অন্য দিনেও তো হতে পারে যে আজকে যেটা খাচ্ছি কালকে।
না পরিস্থিতি দেখবেন না ভাই, আজকের পরিস্থিতি, আজকে রাত্রে তো বারোটার আগে যা খাবার খাই নিতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না সবাই ঝুলিয়ে বলছে যে দামটাও এখনো কি ছয়শো টাকায় রাখছেন?
মাপ দে মাপ দে। হ্যাঁ ছয়শো টাকা আছে, কালকার তো আরো পাঁচ টাকা কমবে।
আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি কতগুলো গরু গেল আপনার?
অলরেডি উনিশটা শেষ, আরেকটা আছে, উনিশটা শেষ,
উনিশটা শেষ, মাশাল্লাহ। আজকে তেমন কোনো উৎসব না বাংলাদেশের, এরপরে উনিশটা গরু শেষ।
উনিশটা শেষ, সব ছয়ের উপরে, সাত আট সাত আট সব।
এগুলো ওজন কেমন ছিল? আচ্ছা, মোটামুটি কি কি জাতের গরু বা আপনি একটু ক্লিয়ার করে বলেন।
করস আছে, দেশি আছে, সবই আছে, মিলজিল করে আছে।
আচ্ছা, মানে ক্রসটা ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা, তো এখানে গোশতগুলো কিভাবে নিবে একটু আমরা পিছনে দেখাই, আপনি একটু দেখান দুই একটা পিস, আমরা একটু দেখাতে চাই যে কে কোন পিস নিবে। আচ্ছা, এই যে পিস ঝুলিয়ে রেখেছেন এভাবে নিতে হবে।
হ্যাঁ, এটার সাথে একটু তেল আছে।
আচ্ছা, আর এই বডির সাথে যা যা আছে এটা নিতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরে বাবু আপা ছয়শো টাকা অর্থাৎ কম দামে কেমন দেখছেন মাংস?
আচ্ছা তুমি ভয় পেও না। খুব ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
জি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে রান্না করার পরে কি স্বাদ কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, মাংস মজাই লাগে।
অনেকেই বলে যে কম দামের মাংস তো ভালো হয় না, তো সেটা কি দেখেন?
না না, মাংস খুব ভালো।
জি, নিয়ে খুশি তো?
জি জি অবশ্যই অনেক।
ধন্যবাদ। ভাই কি বলছিলেন?
কই মাংস খারাপ হবে কেন? মাংস তো দশ দর্শকের সামনে জব করতেছে, কেন মাংস কেন খারাপ হবে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জি ধন্যবাদ। কি নাম বাবা?
আমার নাম সিদ্ধাতুল মা ইসলাম নিয়ানা।
বাহ বাহ বাহ, গরুর মাংস দেখেছো, কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কিনাতে দিও।
জি জি ধন্যবাদ।
আমরা উজ্জ্বল ভাইয়ের গোশ নিয়ে স্যাটিসফাই, ওনার গোশ অনেক ভালো।
আমার না, আমার না ভাই, গরুর গোস্ত, আমার দোকানের গরুর গোস্ত।
না ওনার তো না, গরুর ওনার এখন নাম হয়ে গেছে ওনারই গরুর গোশ।
উজ্জ্বল ভাইয়ের গোশত না তো আপা। এই যে আপনি বলছেন যে আজকে প্রায় উনিশটার মতো গরু চলে গেছে, তো এটা শুরু করেছিলেন কখন থেকে?
সকাল থেকে, সকাল সাতটা থেকে।
আচ্ছা, আজকে মোটামুটি সারা রাতই চলবে।
না, আজকে রাত্রের এগারোটা পর্যন্ত চালাবো।
আচ্ছা, আগামীকাল বছরের প্রথম দিন, দু হাজার পঁচিশের প্রথম দিন, আগামীকাল কখন থেকে মাংস পাবে?
কালকেও সকাল সাতটাতে শুরু হবে।
দাম কি এটাই থাকবে?
না, পাঁচ টাকা কমবে।
পাঁচ টাকা কমবে?
হ্যাঁ, বছরের প্রথম দিনের উপলক্ষে পাঁচ টাকা কমবে।
বাহ, সেটা তো ভালো করে বলতে হবে ভাই। বছরের প্রথম দিন উপলক্ষে কত?
পাঁচশো পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই
বাহ, আগামীকাল দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, যার কারণেই পাঁচ টাকা কম।
কমে যাবে।
সেটা কালকে কি একদিনের জন্য নাকি কতদিন?
এই একদিনের জন্যই রাখবো, একদিন দুই দিন রাখবো এই।
এক দুই দিন। আচ্ছা, না সেটা বলতেই হবে যে কালকে প্রথম দিন এবং দ্বিতীয় দিন পাঁচশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এক দুই দিন রাখবো। জি, হুম,
আচ্ছা, গরুর মাংস আমরা যা দেখছি এরকমই পাবে।
এরকমই পাবে।
আচ্ছা, আপনার তো শুক্রবার করে আমরা দেখতাম যে আপনি মহিষ দিতেন, শুক্রবারে কি হবে?
শুক্রবারে মহিষ এই সপ্তাহে হবে, মহিষ হবে একটা, হবে হবে।
হবে? আচ্ছা আচ্ছা, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই। এ পাশে গরুর মাংস ছাড়া এটা কি ভাই জিব্বা?
হ্যাঁ ভাইয়া, এটা এটা গরু জিব্বা ছয়শো টাকা কেজি।
জিব্বা জিব্বা কত করে দেন? আর কি আছে এখানে একটু দেখান তো।
এখানে আছে আর ওই যে কলিজি আছে, তারপরে এই যে তিলাই আছে, তিল্লি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দেন?
ভাই এই যে কলিজা নিচে দেখেন, জি কলিজা।
আচ্ছা আচ্ছা, কি কলিজা? ও ভাই, আপা আসছিলেন, কোথা থেকে আসছিলেন?
আমরা আমার আমরা থাকি উত্তরাতে, এখানে আমার শ্বশুর বাড়ি, এখানে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওনারা মাংস কেমন?
তো হ্যাঁ হ্যাঁ ভালো, এখানে আমরা সবসময় নেই। আর আহ, এখন তো উজ্জ্বল ভাই আসলে ভাইরাল।
ভাইরাল। আপুকে একটু জানতে চাচ্ছি, দেখছিলাম যে কলিজা মাংস নিচ্ছিলেন, কেমন মাংসের কোয়ালিটি কেমন?
হ্যাঁ অনেক ভালো।
দামের দিক থেকে বাজার থেকে তো প্রায় দেখা যাচ্ছে যে একশো বা একশো দেড়শো টাকার কম, সেক্ষেত্রে মানটা কি ঠিক আছে কিনা?
হ্যাঁ, অনেক ঠিক আছে, অনেক ভালো আছে, আর গোস্ত খুব ভালো।
এর আগে নিয়েছিলেন?
হ্যাঁ, সবসময় এখান থেকেই নেই।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এখানে কিন্তু সরাসরি যে ক্রেতাগুলো নিচ্ছে তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম। এর মধ্যে এই যে একটু কলিজা, হ্যাঁ জি, ছয়শো।
কলিজা ছয়শো টাকা কেজি। হ্যাঁ, আবার আনাম কলিজা আছে, এই যে কেজি, এই পুরাটা এটা আনাম, এই যে কেজি ছয়শো।
আচ্ছা, আর হ্যাঁ ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে একটু এটা দেখান মগজ, হ্যাঁ কত?
এই এটা আছে মজক, সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আমরা এখানে মাংস ছাড়াও যে অন্যান্য যে পার্ট থাকে সেই বিষয়গুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখানে অনেক কাস্টমার আছে, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই।
ও বলেন, কথা বলেন ভাই।
ভাই ভাই একটু বলবেন, এই যে ওনারা ছয়শো টাকা করে যে মাংস বিক্রি করছে, কেমন মাংসের কেমন কোয়ালিটি কেমন দেখছেন?
কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায়, আর আমি আগে পরে নিছি, ভালোই পাইছি, এই কারণেই নিতাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা পলাশনগরে।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এদিকে কিন্তু অনেক লোকজন আছে যারা লাইনে দাঁড়িয়ে ভিড় করে কিন্তু আমরা দেখছি যে এখানে বিভিন্ন জন বিভিন্ন মাংস নিচ্ছে। ভাইদের কাছে একটু যদি জানতে চাচ্ছিলাম যে এখানকার মাংসের কোয়ালিটি কেমন, কেমন দেখছেন?
মাংসের কোয়ালিটি ভালো, খুবই ভালো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমার বাসা এখানেই।
এখানেই। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এখানে তো কাটাকাটি চলছে, কঠিনভাবে কাটাকাটি চলছে। আমার এক ভাইকে একটু জানতে চাচ্ছি, আপনাকে মাংস নিচ্ছেন, কেমন মাংসের মান কেমন ভাই?
ভালো, কোয়ালিটি ভালো।
বাজারে তো এক ধরনের দাম প্রায় এক দেড়শো টাকা কম বেশি, তো সেক্ষেত্রে কি মানের জায়গাটা কি ঠিক আছে?
হ্যাঁ, অবশ্য মানে জায়গা ঠিক আছে।
জি জি, ভাইয়ের কাছে কেমন লাগছে একটু বলবেন, প্রাণ খুলে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আসলে আমরা কিন্তু চেষ্টা করি যে যারা এখানে নিচ্ছেন সেটা সরাসরি জানানোর জন্য, এবং সবার সামনে কিন্তু এখানে মাংসগুলো পিস পিস করা হচ্ছে এবং তারা যেভাবে পিস চাচ্ছে যে সাইজের সেটাই কিন্তু ওনারা করে দিচ্ছেন। ওয়াও, খুব সুন্দর করে উঠাচ্ছেন। কি ভাই, ওরে মরণ রে ভাই, এগুলো কি এখানেই থাকবে?
এগুলো এখন পিস হয়ে সামনে যাবে, সামনের থেকে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু একেবারে ভেতরে চলে আসছি, ভেতরের কি চিত্র সেটাও দেখানোর জন্য। দেখেন এখানে পাট পাট করা আছে, সে সেখান থেকে কিন্তু আবার ছোট ছোট করে সামনে পাঠিয়ে দিচ্ছে। ভাই ছোট্ট করে একটু বলতে চাই, কেমন কেমন লাগছে কাটাকাটি করতে?
বলেন ভাই। ভাই আজকে তো মনে হয় চাঁদ রাত, একেবারে চাঁদ রাত।
চাঁদ রাত, কারণ কি ভাই?
কারণ যে এত বেচা কিনি চাঁদ রাতেও সন্দেহ, চাঁদ রাতে এত হয় কি না।
এই থার্টি ফার্স্ট উপলক্ষে চলছে।
হ্যাঁ, থার্টি ফার্স্ট উপলক্ষে।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। এই পাশে আরেক ভাই আছে, দীর্ঘদিন থেকে এই উজ্জ্বল ভাইয়ের দোকানে আছে, সারাক্ষণ কাটাকাটি করে। ভাই কেমন লাগছে ভাই আজকে?
ভাই আজকে অনেক ভালো ভাই, ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
আজকে তো চাপ পড়েছে আপনাদের উপরে বেশি,
আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, অনেক ভালো বেচা কিনা ভালো, কাস্টমার আছে, কাস্টমার আইতেছে, গরু জবা করতে ব্যস্ত আছি, বেচা কিনা আমার ভালো।
মানে বেচাকেনা বেশি হলে আপনাদের। জি ধন্যবাদ ধন্যবাদ। ওনারা মাংস কেমন দিচ্ছে?
ভালো।
দাম তো একটু অন্য অন্য জায়গার তুলনায় কম, সেক্ষেত্রে কি মানটা কি ঠিক আছে?
হ্যাঁ। জি।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এখানে কিন্তু আরো অনেকেই আছে পেছনে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলতে চাই।
এই জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা তুমি আমারে।
বাহ বাহ বাহ,
এত আশা ভালোবাসা কেমনে বলিমু, গরু কাইটা খাওয়াইয়া শান্তি পামু রে।
এটা এটা গান হচ্ছে না কবিতা হচ্ছে নাকি গালাগালি করতেছেন?
এটা এটা গান গান এটা গান, গালাগালি করবো কেন?
গান
এটা গান। জ্বালায় প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা তুমি আমারই।
গান না? বাহ বাহ, খুব খুশি হলাম। তো তবে এটা গান না হলেও মেশিন গান হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ গান গান।
তো যাই হোক দর্শক, এরই মধ্যেই কিন্তু সুন্দর একটা গরু চলে এসেছে। ভাই, এটা কি বকনা গরু?
হ্যাঁ হ্যাঁ বগনা গরু, হ্যাঁ বগনা গরু।
হ্যাঁ, বকনা গরু। উজ্জ্বল ভাই, এটা সুন্দর একটা বকনা গরু দেখছি আজকে। এটা কখন জবাই করবেন ভাই?
এটাই যে এখনই ঢুকাই দিব জব। বিশ নাম্বার, হ্যাঁ কাশ্মীরি আপেল বিশ নাম্বার।
এখনই? এটা কি বিশ নাম্বার?
হ্যাঁ বিশ নাম্বার শেষ, এটা দিয়ে শেষ।
মানে এটা দিয়ে আজকে শেষ?
ছোট একটা গরু ছিল, এটা দিয়ে শেষ।
বাহ দর্শক, মধ্যরাত পর্যন্ত এই কাশ্মীর ও কাশ্মীরি আপেল,
হ্যাঁ কাশ্মীরি আপেল দিয়ে শেষ।
বকনা মানে কাশ্মীরি আপেল।
বকনা তো ভাই দেখবেন তো, বকনাটা ঘুরাই দেখেন, বড় ঘুরাও ঘুরাও।
আচ্ছা আচ্ছা, ঘুরে দেখাও একটু কোয়ালিটি। না না, ভালো ভালো।
ঘুরাও ঘুরাও, এই দেন দেখছেন, এটা এই যে গান কয় না মৌসুমি, মৌসুমি খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিকুন দাঁতে হাসি দিয়া পাগল করবো দেশ, খাইরুন লো।
ও বাহ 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 বাহ, সত্যি। আচ্ছা আচ্ছা, জি জি জি,
মৌসুমি নিব পঞ্চাশ কেজি।
আচ্ছা না ঠিক আছে ঠিক আছে, জি ধন্যবাদ। তো এটা বিশতম গরু যাবে এই বকনা।
হ্যাঁ
মোটামুটি মাঝে মধ্যে এই ধরনের গরু আপনি।
হ্যাঁ মাঝে মাঝে আসে তো ভাই, মাঝে মাঝে আসে।
আচ্ছা, কালকে যে গরুগুলো জবাই করবেন বছরের প্রথম দিন, কতটার প্রস্তুতি মোটামুটি নিয়েছেন?
কালকা প্রায় সতেরো আঠারোটা আসতেছে।
আচ্ছা, একটা মৌলিক বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। আমার ক্যামেরা চলছে, সাধারণ মানুষ কিন্তু হাটে, এখন আমি নিজেও ঘুরছি হাটে, কিন্তু এরই মধ্যে গরুর দাম বেড়ে গেছে, একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ বাড়তি একটু ভাই,
তো সেই সময় আপনি আগামীকাল আরো পাঁচ টাকা দাম কমিয়ে দিলেন। আসলে গরু কিভাবে আপনি সংগ্রহ করছেন এবং এটা আদৌ কি সম্ভব কিনা?
সম্ভব না হলে ভাই বেচতে পারতাম, বেচতে পারতাম।
হ্যাঁ না, সেটা আপনি বিক্রি করছেন, দেখছি যে মানুষ লাইনে দাঁড়িয়ে হুমড়ি খেয়ে নিচ্ছে, যেহেতু কম স্বাভাবিকভাবে নিবে, কিন্তু এটা দিয়ে মানে কেনা কেনা কি এভাবে যাচ্ছে?
কেনা যাচ্ছে, চেষ্টা করছি ভাই, বিভিন্ন জায়গাতে কিনতেছি, যেখান থেকে দশটা সেখান থেকে দুইটা নিই।
সব আল্লাহর অশেষ রহমত আছে।
আচ্ছা,
আর রহমত থাকলে হয় ভাই, আল্লাহর রহমত আছে সবার আগে, বড়
এটাই বড় বিষয়।
উজ্জ্বল গোস্ত বিতানের
বিষয়।
আচ্ছা আচ্ছা, জি
এই আজকে বিশতম গরুর শেষ ফিনিশিং। কালকের থেকে দর্শকদের জন্য সুখবর আছে, পাঁচশো পঁচানব্বই টাকা কেজি।
পাঁচশো পঁচানব্বই আজকে বললে দিলাম, কালকে পঁচানব্বই, পাঁচশো পঁচানব্বই।
শুনেছি। আমরা আমরা শেষ করব। আপনি নতুন বছর উপলক্ষে আপনার ক্রেতাদেরকে, আপনার দর্শকদেরকে কিছু বলতে চান কিনা?
নতুন বছরের শুভেচ্ছা তাদের, নতুন বছর দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি এবং বিদায় গেলে দুই হাজার চব্বিশ।
জি জি, হ্যাঁ,
আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন, এর আগে নেবেন না।
বাহ বাহ, জি ধন্যবাদ। দর্শক, আমরাও শেষ করব। এরই মধ্যেই কাশ্মীর কা আপেল জবাই হবে, এর মধ্য দিয়ে আজকে মোটামুটি থার্টি ফার্স্ট উপলক্ষে যে বেচা কেনা সেটা শেষ হবে। বিশতম গরু কিন্তু চলে গেল। আপনারা যারা উজ্জ্বল ভাইয়ের এখানে এসে গরুর মাংস নিতে চান তারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।